আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দেশে প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ছোট্ট ভিডিওতে তুলে ধরেছি আপনার বাড়ির রঙের কাজটি কিভাবে কমপ্লিট করাবেন। রঙের কাজের ধরন হলো তিনটি। তার মাঝে প্রথমত হলো, আপনি যদি একেবারে সর্বনিম্নমানের রং করাতে চান, তাহলে সেই রংটি হবে this number paint. দ্বিতীয়ত, আপনি যদি মিডিয়াম মানের পেন্ট করাতে চান, তাহলে সেই রংটি হবে প্লাস্টিক পেন্ট। তৃতীয়ত রংটি হলো, আপনি যদি সর্বোচ্চ বাংলাদেশের টপ লেভেলের রং করে কমপ্লিট করতে চান, তাহলে লাক্সারি শাইন করতে হবে, যেটা আমরা করেছি এই বাড়িতে। প্রত্যেকটা ওয়াল হবে টাইলসের মতো তেলতেলে ফিনিশিং, হাত দিয়ে না ধরলে মনে করবেন ওয়ালপেপার। সুতরাং আপনি যদি আপনার বাড়ির কাজটি আমাদের দিকে দিয়ে কমপ্লিট করাতে চান, তাহলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত হবেন, তারপর একটি মেসেজ করবেন, বিস্তারিত আপনার সাথে কথা হবে। এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।